আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আসলে পরশু দিনকে একটা ভিডিও করছিলাম প্রবাস নিয়ে, আবারও কিছু বলতে চাই প্রবাস নিয়ে, মানে বিদেশে যারা থাকে। অনেকে আমারে কমেন্ট করছে ভালো, অনেকে একবার কমেন্টে করছে ভাই আপনি তো টাকা কামায়া জিম টিম দিয়া ভালো আছেন, আমরা তো আর ভালো নাই। আসলে বিদেশ আমার বাপসা চাইতে আগে বিদেশ করছে, দেখা যাচ্ছে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ভালো বিদেশ করছে, সুন্দর বিদেশ করছে, কিলিগা কোনো পারাপারি ছিল না। এখন আপনি বিদেশ একটা কাজে যান, মিডল কাজে একটা কাজে যান, আপনি যাবেন সাতশো টাকা আটশো টাকা হাজার ইয়া মাসে বেতন, আরেকজন যায় করবো সাড়ে ছশো টাকা, এটার ভিতরে ফোন্দাবন্দি। আর এখন যারা বিদেশ নেয়, দালাল যারা আছে, হেরা মনে করেন নিজের লাভের লাগে লোক নেয়, যায়া কোনো মতে কাজ ধরাই দিয়ে করলে করবো না করলে নাই, কিন্তু এর পকেট এক দেড় লাখ টাকা পকেটে গেছে গা, হ্যাঁ শান্তি। এখন যুগ হয়েছে এইটা এরকম। আর আমি একটা কথা বলি, বিদেশ যাবেন না কি জন্য, সবাই বিদেশ যাবেন, কিন্তু আমার জানা মতে মিডল কান্ট্রি দুবাই কন, মালয়েশিয়া কন, ইরাক কন, বাহরাইন কন, সৌদি আরব কন, মানে মানে আরব কান্ট্রি যেটি আছে মিডল কান্ট্রি, এইগুলো যাবেন না, যাইলে ইউরোপ কান্ট্রি যান, হইতে টাকা একটু বেশি যাব, কিন্তু আমার শাসিত থাকবো সবাই ইউরোপ কান্ট্রি যান। দেখেন যেই বিশ বছর পঁচিশ বছর বিদেশ করে না কেন, বেলা শেষে কী বলে জানেন? বেলা শেষে বলে আহ দেশে নিয়ে যায় একটা ব্যবসা বাণিজ্য দিতে পারি, কি দেশে নিয়ে একটা কৃষি খামার দিতে পারি। সবারই একটা পরিকল্পনা থাকে, মানে বিশ বছর পঁচিশ বছর মানে বয়স বৃদ্ধ কইরা আইসা এই পরিকল্পনা করে। তাই আমি জানা মতন এখন বর্তমানে মিডল কান্ট্রিতে না যায়, আরব কান্ট্রিতে না যায়, আপনি দরকার হয় বিশ লাখ বাইঙ্গা পঁচিশ লাখ বাইঙ্গা ওই তো দেনা করে আরও দশ লাখ ইউরোপ কান্ট্রিতে যান। লিগা নাম নাম কি ইউরোপ। আপনি দেখেন এখনের যুগে একটা ছেলের বিয়া দিতে যান, একটা মেয়ের বিয়ে দিতে যান, ছেলে কি কাজ করে, মেয়ে কি মেয়ে কি করে এটা দেখবো পরে, ছেলে কি কাজ করে, ছেলে পড়ালেখা কদ্দূর। দেখা যাচ্ছে আপনি যদি শুনে ছেলে চাকরিজীবীতে কাজ করে, দূরত দিয়ে বিয়া দিয়ে দেবো সব বুঝিয়া। যদি শুনে না ছেলে ইউরোপ থাকে, দূরত দিয়ে বিয়া দেব। আর যদি মিডিয়াম কান্ট্রি থাকে, বেতন কত পা এইটা সেইটা যাচাই বাছাই করবো, কিন্তু ইউরোপ থাকলে বেতন কত পা যাচাই করতো না, সরকারি চাকরি করলে বেতন কত যাচাই করতো না। তাই আমি বেলা শেষে একটা কথাই সবার উদ্দেশ্যে বলতে চাই, বিদেশ যান কিন্তু ইউরোপ কান্ট্রিতে যান, টাকা ভাঙিয়ে ইউরোপ কান্ট্রিতে যান, নাইলে আরব কান্ট্রিতে যাওয়ার দরকার নাই। কিন্তু আরব কান্ট্রিতে আমি দেখছি, আমিও তো লিবিয়ায় ছিলাম, আরব কান্ট্রিতে একটা জিনিস দেখছি, আপনার অনেকে মাহাত্তাত মানে ওই যে জাজিরা আছে না, গুল জাজিরার ভিতরে চক্করের ভিতরে বৈশা থাকে বাঙালি, মনে করেন বৈশা থাকে, গাড়ি আইলে কাজে যাইব, অনেক কষ্ট দেয়, আসলে সত্যি কথা অনেক কষ্ট দেয়। আর এখন আর আর বিশেষ করে যারা মা বাপ আছে, গার্জেন যারা আছে, ভাইয়েরা যারা আছেন, তাদের উদ্দেশ্যে একটা বলতেছি, গার্জেনের উদ্দেশ্যে, এখনের পোলাপাইন বেশি হাতা, মানে অনেক হাতা পোলাপাইন, মানে তাড়াতাড়ি বড় লোক কীভাবে হওয়া যায়, কীভাবে বড় লোক হইব, কীভাবে বিদেশ যায়, মানে বিদেশ যায় যা টিয়া ফিরে লইছে, মরির মোয়াডাহি যাইলে হাইলেব, বিদেশ ভাবে টিয়া ফিরে লইছে, বিদেশ পাঠাই দিন। আবেগের ছুটে মা বাবা ভাবে বিদেশ পাঠাই দিয়ে টিয়া কামাই মনে। আসলে এই জিনিসটা গার্জেন যারা আছে সবচেয়ে বেশি চরম বোকামি করে। কিলিয়া নাই হাতের কাজ কাম শিখা, একটু পড়ালেখা করছে, কুস্তা শিখছে না জীবনে, কুস্তা আলগি দিছে না জীবনে, বিদেশ পাঠাই দেয় চেন চেন করে। এরপরে দুই দিন পরে মাস ছ মাস তিন মাস চার মাস পরে সেঞ্চারে একবার আবিছে। তাই আমার দরকার কি এত বালা একটা কাজ শিয়াই, মানে কর্মী হোক, কাজের দাম সব জায়গাতে আছে। আমার মা বলছে একটা কথা সবসময়, ফুডে তুই যদি হাতের কাজ শিখা থাকে তুই বিশ্বে যে কোনো জায়গা একজনতে দাঁড় নিয়ে হইলেও কাজ করতে পারবি, কি একজনের সাথে কবি আমি কাজ পারি, আমার কাজ দিয়ে করে এলাম, দেখবে তোর নিজের পেট তুই চলবো। তাই আমার মার কথাই সত্যি, যারা গার্জেন আছেন সবাই বিদেশ পাঠাবেন ঠিক আছে, কিন্তু কিছু না কিছু কাজ হাতের কাজ শিখায় পাঠান, নাহলে পাঠান না। ক্লিয়ার আমি দেখছি এই দেশে আসছি তিন বছর, তিন বছরের ভিতরে দেখছি অনেক পোলাপাইন বিদেশ গেছে, যায় আপনার চলে আসে। কি জন্য? কাজ পারে না, এই কষ্ট করছে না কোনো সময়, আগে কষ্ট সেই দিব। আর আর কি বলবো, অনেকদিন গার্জেন কি বলবো, মানে ছেলে সন্তান এইভাবে মাথার তুলে রাখে, মানে বলার বাইরে। আমরা যখন রাজমিস্ত্রির কাজ করছি, কইছে রাজমিস্ত্রির কাজ এক কাজে ভাত পাবি, টাইসের কাজ শিখা, নাইলে হেত লাগে গিয়ে দেয়া, কইছে হেত লাগে গিয়ে দেয়া, এইভাবে কইছে আমরা মাফে। আর অনেক ফোলা পাই না, আহারে আর কি কমু, ফোলা পাই না, বাজে নেশার ভিতরে ঢুকে গেছে বেশি, হওয়ার কিছু নেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।